আপনারা যারা বাড়িতে গরু বাছুর পালন করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমার চ্যানেলে অনেকেই একটি সমস্যার কথা জানিয়েছেন, সেই সমস্যাটি হলো যে ছোট যে বাছুরগুলো রয়েছে সেই বাছুরগুলোর গ্রোথ, অর্থাৎ যে বাছুরগুলো যে বডি ফিটনেস আর যে বয়স সেই অনুযায়ী তারা বলিষ্ঠ অর্থাৎ দ্রুত বর্ধনশীল হচ্ছে না। তাদের জন্য আজকের এই ভিডিও। তাদের জন্য আমি কিছু ঔষধ সিলেক্ট করেছি। এই ঔষধগুলো হচ্ছে, এটা হচ্ছে জিঙ্ক, এটা রেনাটা কোম্পানির জিঙ্ক, রেনা জিঙ্ক। এর পরবর্তীতে রয়েছে ওয়ান ফার্মার ওয়ান জিঙ্ক। এর পরবর্তীতে রয়েছে জিসভেট, জিঙ্ক জিন্সভেট, এটা হচ্ছে নাভানা কোম্পানির। আর একটা হচ্ছে, এটা খুবই পপুলার একটি ঔষধ জিসভেট। এই জিঙ্ক আর রয়েছে অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ ভাইটাল অ্যামাইনো অথবা রেনাজেস্ট। এই দুইটা ঔষধ আপনাদের জন্য সাজেস্ট করেছি। যারা তাদের বাড়ির ছোট বাছুরগুলো দ্রুত বৃদ্ধি হয় না, তারা এই দুইটা ঔষধের মাধ্যমেই তারা তাদের বাছুরগুলোর দ্রুত বৃদ্ধি করতে পারে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা বাড়িতে বাছুরগুলো পালন করে থাকেন কিন্তু বাছুর গরুর দ্রুত বৃদ্ধি হয় না, তারা সকালে নিয়মিতভাবে বাছুরের বডি ওয়েট অনুযায়ী বিশ থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত খাবারের সাথে আপনারা যে বাড়িতে যে খাবারটি দেন, অর্থাৎ খোল, অর্থাৎ নারকেলের খোল, গমের ভুসি, ভুট্টা ভাঙানো, এই সমস্ত যে খাবার দেন সেই খাবারের সাথে আপনার বাছুরের বডি ওয়েট হিসেবে এই জিঙ্ক বিশ থেকে পঞ্চাশ গ্রাম খাওয়াবেন। এবং এটা হচ্ছে সকালে। এবং এই অ্যামাইনো অ্যাসিডের যে ভিটামিনটি রয়েছে এটি দৈনিক বিকালে যে গমের ভুসি বা যে আপনি যে খাবারগুলো দেন সেই খাবারের সাথে দৈনিক পনেরো থেকে তিরিশ গ্রাম বাছুর গরুর তার বডি ওয়েট অনুযায়ী পনেরো থেকে তিরিশ গ্রাম করে আপনারা এই ঔষধটি দিতে পারেন। এটি একটি ভালো মানের প্রোডাক্ট, ভাইটাল অ্যামাইনো বা রেনাজেস্ট, দুইটাই অ্যামাইনো অ্যাসিড এবং দ্রুত মাংস ও গরু মোটা তাজাকরণের জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। আপনারা এই ঔষধটি সাজেস্ট করতে পারেন সকালে জিঙ্ক অথবা বিকালে, অথবা যেটা সকালে যদি এইটা খাওয়ান তাহলে বিকালে এইটা। এই ঔষধ দিয়ে আপনারা আপনাদের বাড়ির যে বাছুরগুলো রয়েছে তার দ্রুত মোটা তাজা করতে পারেন এবং আশা করা যায় এই ঔষধ দুইটি সাজেস্ট করে আপনারা ভালো ফল পাবেন। কারণ অনেক প্রমাণ রয়েছে যে সকালে জিঙ্ক, বিকালে অ্যামাইনো অ্যাসিড জাতীয় যে সিরাপ আছে, বাজারে আরও অনেক রয়েছে, নাভানা কোম্পানির প্রোবুস্ট, এই সকল সিরাপ রয়েছে, এগুলো খায় আপনারা আপনাদের বাড়িতে যে বাছুর গরু পালন করে থাকেন সে বাছুর গরুকে দ্রুত মোটা তাজা এবং মাংস উৎপাদনের জন্য আপনারা সহজেই বাছাই করতে পারবেন এই ভাইটাল অ্যামাইনো অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড জাতীয় যে ঔষধ সিরাপ, ভিটামিন সিরাপ আর জিঙ্ক সিরাপ, এই দুইটা ঔষধ খাওয়াতে পারবেন, তাহলে দ্রুতই আপনারা রেজাল্ট পাবেন। হ্যাঁ দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যদি নতুন কিছু জানতে আগ্রহ হয় তাহলে আমার কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এতে করে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমি আপনাদের এই কমেন্টের উত্তর দিতে পারবো। তাহলে আজকে এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।